আজকের এই বয়ানের আমার যে আলোচ্য বিষয়টা ছিল, সম্ভবত আলোচনা সম্পূর্ণ শেষ হবে না, তবু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যতটুকু আলোচনা করার তৌফিক দান করেন, আশা করি চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফের, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ থেকে আমি যে সর্বপ্রথম আয়াতটি তেলাওয়াত করলাম, সূরা ইউসুফ এর 2 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, ইন্না নিশ্চয়, ইন্না আনজালনাহু নিশ্চয় আমি নাজিল করেছি কোরআন, কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন, নিশ্চয় আমি কোরআনকে নাজিল করেছি আরবি ভাষায়, লাআল্লাকুম তাকিলুন যাতে তোমরা বুঝতে পারো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কেন কোরআনকে আরবি ভাষায় নাজিল করলেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নবীর উপর কোরআন নাজিল করেছিলেন, আমাদের প্রিয় নবী শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের শেষ নবীর ভাষা ছিল আরবি। আমাদের শেষ নবীর ভাষা যেহেতু আরবি ছিল, সেই কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে আরবি ভাষায় নাজিল করলেন, যাতে আমাদের নবী সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে যেতে পারেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে হালাল হারাম আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ যেই দিন মায়ের গর্ভে আসছি, যেদিন দুনিয়াতে আসছি না, যেদিন মায়ের গর্ভে আসছি ওই দিন থেকে যেদিন কবরে যাব, কবরে যাওয়ার পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাসরের ময়দানে উঠাবেন। হাসরের ময়দানে উঠানোর পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার শেষে জান্নাতে জাহান্নামে, কাফেরদেরকে জাহান্নামে, মুসলমান অনেক মুসলমানও জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার পর ওই মুসলমান জান্নাতে যাওয়া পর্যন্ত আমাদের জীবনের সাথে মৃত্যুর পরে আমাদের সাথে কি হবে না হবে সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছে।
আমরা যেন এই বিষয়টা বুঝতে পারি, এই বিষয়টা যেন আমরা জানতে পারি এবং জেনে আমাদের জীবনে করণীয় কি এইগুলো যেন আমরা বুঝে আমল করতে পারি, সেই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন শরীফ দিয়েছেন। শুধু দেন নাই, সমস্ত কিছু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। তো আজকের এই মাহফিলটা এই কোরআন এবং যেই নবীর উপর নাজিল হইল ওই নবীজির হাদিস অনুযায়ী এই আজকের মাহফিল হবে ইনশাআল্লাহ। তো আজকের যে মাহফিলটা কোরআন এবং হাদিসের আলোচনা হবে, এই মাহফিলকে বলা হয় একটা বাগান। এই বাগানের মধ্যে ফুল ফুটবে, ফুলের মধ্যে মধু আসবে। বাগানের মধ্যে ফুল কারা? এই যে বক্তাগুলা, বক্তারা হলো বাগানের ফুল। এই বক্তারা যখন আলোচনা করবে ওই আলোচনার মধ্যে মধু আসবে। ঠিক সময় মতো ফুলের মধ্যে মধু এসে গেছে, আলোচনা শুরু হয়ে গেছে, শুরু হয় নাই? কিন্তু এই ফুলের যে মধুটাই, মধুর গন্ধ পেয়েও যে মৌমাছিগুলা বাইরে ঘোরাঘুরি করতেছে, যেই মৌমাছিগুলা ফুলে এসে মধুগুলা সংগ্রহ না করতেছে, যখন এই মধুগুলা শেষ হয়ে যাবে, মধুর যে সিজন যে শেষ হয়ে যাবে, তখন মৌমাছি এসে কি পাবে এখানে? সময় মতো যদি মধু না নেয়, মৌচাকে যদি মধু সংগ্রহ না করে, সারা বছর বাঁচবে কিভাবে? ফুলে মধু চলে আসছে, ফুলও চলে আসছে। আমাদের প্রধান যে সব থেকে বড় ফুলটা, প্রধান বক্তা উনিও চলে আসছে। এখন এখানে মধু ঢালা হচ্ছে, মধু থেকে সুঘ্রাণ বের হইতেছে, শুধু ফুলের মধ্যে এসে মধুটা নেওয়া বাকি। এই কাজটা কেউ করতেছে না, সব মৌমাছিগুলো বাহিরে। তাহলে এই মাহফিলটা এত কষ্ট করে, এই যে মসজিদের টাকা কষ্ট করে যে ব্যয় করা হইতেছে মাহফিলের পিছনে, কারণটা কি? আমাদের হেদায়েতের জন্য। আমাদের হেদায়েতের জন্য কি মসজিদ কমিটির এতই ঠেকা পড়ছে যে তাদের টাকা দিয়া আমাদেরকে দাওয়াত করে আয়না, বক্তাদেরকে দাওয়াত করে আয়না, বক্তারা কান্না কইরা নিজের চোখের পানি ফালায় সেই ঢাকা থেকে এ পর্যন্ত এসে আমাদেরকে বয়ান শোনাইব। এত সস্তা বক্তারা, এত কষ্ট করে যে বয়ান করতেছে, গলা ফাটিয়া যাইতেছে, আবার ঠিক এই শীতের মধ্যে রাত্রে ঢাকা চলে যায় বক্তারা বয়ান কইরা। কেন আসে? আমাদেরকে হেদায়েত করার জন্যই তো। আমরা যদি এগুলো না শুনে যদি বাহিরে ঘোরাঘুরি করি, বাহিরে যদি আমরা দোকানপাটে সময়টা নষ্ট করি, এই সময়ের হিসাব কি দিতে হবে না? কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি বিষয়, চারটি প্রশ্নের উত্তর ব্যতীত একটা চুল পরিমাণ পর্যন্ত লড়ার মতো সুযোগ দেবে না কাউকে। আপনারা পড়েন না এগুলো? শোনেন নাই কখনো? তো এই যে চারটা বিষয়, চারটা বিষয়ের মধ্যে কিন্তু একটা আছে সময়ের অপচয়। আমি যে তোমাকে সময় দিয়েছিলাম, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সময়টা কোন কাজে ব্যয় করছো? জীবনের খাতা খুলে দেখবেন দোকান পাট, চায়ের দোকান, এইগুলাই। মাহফিলের মধ্যে এখানে যদি মাহফিল হয়, পাশে যদি গান হয়, আমি কিন্তু এই এলাকার পোলাপান, এই এলাকায় আমার চেনেন না আপনারা? আমার বাড়িতে মক্কা মাদ্রাসার পাশে। কে কি করে না করে, মক্কা মাদ্রাসার মাহফিল হইলেও পাশে এক বাড়িতে গান হয়, মাহফিলে মানুষ না থেকে গানে চলে যায়। বর্তমানে বিয়ে হয় এলাকায়, বিয়ের কারণে এক বাড়িতে বিয়ে হয়, এক বাড়ির মানুষ আনন্দ করে, এক বাড়ির মানুষ কি করে? আনন্দ করে। বাকি যে 60-65টা ঘর আছে সমাজে, ওদের যে রাত্রে ঘুম হয় না, মাথা ব্যথা করে, এই কথা চিন্তা করে না, কি করে? বক্স বাজায়। ভাই, জীবনে তো বিয়ে করবা একটা, জীবনে বিয়ে কয়টা? একটা। কেউ চারটাও করে, ওটার বিষয় আলাদা। যে একটা করে, একটা বিয়ে যে করতেছ, এই বিয়েটা হালাল ভাবে করো। আগে বিয়ে করো, 2, 4, 5 মাস পরে বক্স বাজাও, সমস্যা নাই, যত বড় অনুষ্ঠান করতে পারো, বিয়েটা হালাল ভাবে করো। বিয়েটার মধ্যে হারাম ঢুকাইতেছো কেন? মানুষের কষ্ট দিয়ে যে তুমি যে বিয়েটা করতেছ, যেই হালাল কাজের মধ্যে যে হারামটা ঢুকাইলা, এটা দ্বারা কি হলো? বিয়েটা নষ্ট হয়ে গেল। ওটার উপর যে আল্লাহ তাআলা যে রহমতটা পড়তো, রহমতের বদলে কি পড়ে? গজব পড়ে।